আমার এই মামা আজকে পান ভেঙেছে, তার নিজস্ব বরের পান আজকে হাটে বিক্রি করতে যাচ্ছে সে। তো তার সাথে একটু কথা বলে দেখি যে মামার কতগুলো বর আছে। মামা, আপনার বর কতগুলো?
দুই আড়াই বিঘে,
দুই আড়াই বিঘা। কত লগর আছে আপনার?
আঠারো ফুট,
আঠারো। প্রতিদিন আপনার কত রুপিয়া পান ভাঙে?
তোমার দু গাদি এক গাদি, দুশো বিঘা, দুশো বিঘা টার্গেট ধরো, দেড়শো বিঘা।
কত পোয়া হয় আর কি? দুশো বিঘা। বাজারে কীরকম দামে বিক্রি হয়?
কোনোদিন মিডিয়াম ধরো, কোনোদিন বেশি যায় দশ দশ বারো হাজার।
দশ বারো। আমরা একটা কৃষকের সঙ্গে আলাপ করলাম, সে প্রতিদিন পান ভাঙে এবং হাটে বিক্রি করে। তো আমাদের রাজশাহীর পান অনেক সুস্বাদু। এই রাজশাহীর পান অনেক চাহিদা বিভিন্ন জেলাতে। তো আপনারা রাজশাহীর পানটা খাবেন আর সবাইকে প্রচার করে দিবেন।
অবশ্যই
আমরা পানটা একটু দেখে নিই। এই যে পানের গাদি, তারা বরজ থেকে ভাঙে এইভাবেই গুছিয়ে আপনার হাটে নিয়ে যায় বিভিন্ন হাটে।
আমরা সোহাগের জন্য দোয়া করছি, সে অনেক অনেক আগে যাক ইনশাল্লাহ। দোয়া রইল সোহাগ।
হ্যাঁ মামা।
আচ্ছা।